Hey guys, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। এখন ভিজছি বৃষ্টিতে, এই দেখো বৃষ্টি হচ্ছে, আর ওদিকে তোকে আমার অবস্থা দেখো, এতক্ষণ বৃষ্টিতে ভিজছিলাম। হ্যাঁ, ওখানে মাছ ধোয়া হয়েছে যায় ওই জন্য। ওই এদিকে আসো, এদিকে আসো না। ওদিকে তোমার দাদা ভাই ছাদ পরিষ্কার করছে, ছাদ আমাকে জোর করে নিয়ে আসলো ছাদে ভিজানোর জন্য। কালকেও ভিজছো তুমি, আজকেও ভিজছো, একদম দেখবা ঠান্ডা যদি লাগে না। চলো বৃষ্টিতে ভিজে নি, একটু মজা করে নি।
তো বৃষ্টিতে জোর করে তোমাদের দাদাভাই ভেজালো বলে ওর পানিশমেন্ট হচ্ছে আমার মাথাটা মানে টিপে দেওয়া, মানে মাথাটা মাসাজ করে দেওয়া। তার কারণ হচ্ছে মাথা ব্যথা করে আমার বৃষ্টিতে ভিজলে, কেন জানি না। তো ওই যে দেখো সেই মতো কাজ, ও একটু বাজারেও যাবে, তো সেই জন্য আমার একটু সেবা যত্ন করে নিচ্ছে। আর এমনি করে দেয় শুয়ে থাকাকালীন কিংবা মাথা ব্যথা করলে সব কিছু এমনি হেল্প করে, বাট এখন ওই যে বৃষ্টিতে বেশি ভিজেছি ওই জন্য বেশি মাথা ব্যথা করছে।
তো এই যে বন্ধুরা, স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর তোমার দাদাভাই গিয়েছে বাজারে, হাটে গিয়েছে। তো দুপুরবেলায় হাটে যাওয়ার কারণ হুট করে একটা সিদ্ধান্ত আসা হলো, তো একটু পরে তোমরা জানতে পারবে। তো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো একটা পুচকু বাঁদর, ফুকলি দাঁতি। এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। আর এদিকে দেখো বাজার ঘাট করে আনা হয়ে গেছে। তোমার দাদাভাই নিয়ে আসলো বাজার করে সবজি, তারপরে আরো অন্যান্য অনেক কিছু। এখানে আজকে হবে কি হবে গো বুড়ি বলো তো? খেতে দেবে? খেতে দেবে কেন? আসো উপরে। বাইরে বৃষ্টি হয়েছে বলে আবহাওয়া এরকম। তো বন্ধুরা এবার বলি কি হবে। হঠাৎ করে সিদ্ধান্ত আসা হলো এক্ষুনি যে আমাদের বাড়িতে এই হবে। তো বলছি, তো আজকে হচ্ছে শনিবার, আর তারিখ হচ্ছে উনতিরিশ তারিখ। তো এই দিনে আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল। তো মারা যাওয়ার জন্য আর কি এই পুচকুটার দাদু কে হয় গো তোমার?
দাদা।
হুম, দাদা হয়। তো আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল। তো ওই মারা যাওয়ার কারণে আর কি যে বাৎসরিক একটা হয় না, এক বছর পূর্ণ হলে মিলাদ দেওয়া হয় বাড়িতে, কিংবা দুয়ারে মজলিস আর কি দোয়া টোয়া করা হয়। তো ওটাই আজকে হবে আমাদের বাড়িতে। তো কোনো সিদ্ধান্ত আসা হয়নি, যে হঠাৎ করেই সকালবেলায়, মানে সারাদিন তো বৃষ্টি লেগে আছে, তো হঠাৎ করে দুপুরবেলায় তোমার দাদাভাই বললো তো চলো একটা মিলাদ দিই, বাড়িতে দোয়া টোয়া রাখি, মানে দোয়া করার জন্য আর কি সবাইকে ডাকা হোক। তো সেটা বললো। তো আমি বললাম ঠিক আছে চলো, তো বাজারঘাট তো করতে হবে। তো বললো ঠিক আছে আজকে তো আমাদের এখানে হাট, তো চলো হাট থেকে বাজার টাজার করে নিয়ে আসি, তো তারপরে সবকিছু করা হবে। আর তোমার দাদাভাই তো একা হাতে সামলাতে পারবে না, তো ওই জন্য আর কি আরও অন্য অনেকে আছে, আমার ভাই আছে, তারপরে সবাইকে নিয়ে আর কি সব কিছু গোছাতে লেগেছে। তো আজকে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ভেবেছিলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, এমনি অনেক দিন ধরেই আমার গ্যালারিতে পড়েছিল। তো হঠাৎ করে ভাবলাম তোমাদের সঙ্গে যেহেতু সব কিছুই আমি শেয়ার করি, তো এটাও না করলেই না, তো সেই জন্যই আর কি আবার কি বলো তো ভিডিওটা এডিট করতে বসে পড়লাম। তো আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা, আর কেউ কিন্তু খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে? এটা জাস্ট এমনি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি বলে এই ভিডিওটাও শেয়ার করছি। আর এই যে স মানে নিচে আমাদের গোডাউনে আর কি সমস্ত খাবার দাবার তৈরি করা শুরু হয়ে গেছে। আর আমি না এই ভিডিওগুলো আমি করিনি, ঠিক আছে? আমার একটা জায়ের মেয়ে, তো ও লুকিয়ে লুকিয়ে ওইসব ভিডিওগুলো করে নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাইও কিছু কিছু ক্লিপ নিয়েছে। তো এই যে দেখো খাবার দাবার সব রেডি হয়ে গেছে। তো খাবার দাবার রেডি করে আমাদের নিচে রাখা হয়েছে। তো ওদিকে অনেক মানুষজনও চলে এসেছে। আর হঠাৎ করে যেহেতু সব কিছু আয়োজন করা হয়েছে না, তো ওই জন্য আর কি বেশি রকম ব্যবস্থা করা হয়নি, এমনি আমাদের গ্রামের লোকজনকে নিয়ে আর কি এটা হয়েছে, যে মিলাদটা হয় আর কি ওইটা। তো এই যে দেখো সবাই খেতে বসে পড়েছে, সবাই খেয়েও নিয়েছে। আর আমাদের আত্মীয় স্বজন বলতে গেলে কাউকেই বলা হয়নি, কারণ এত তাড়াতাড়ির মধ্যে আবার বৃষ্টির মধ্যে কাউকে বলাও হয়নি আর কেউ আসেও নি। তো এই যে দেখো গ্রামের লোকজন সবাই খাওয়া দাওয়া করলো আর দোয়া টোয়া করে সবাই বাড়ি চলে যাচ্ছে এবার। আর এই ভিডিওটা ছাদে থেকে নিয়েছে আমার একটা জায়ের মেয়ে, ঠিক আছে? তো আমাকে বলছিলো কাকি কাকি আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে আসি, আমাকে ফোনটা দাও তো। তো ছাদে গিয়ে এই ভিডিও ক্লিপটা নিয়েছে। তো ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু আজকে প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড, ওর মুখের দিকে তো তাকানো যাচ্ছেই না, কারণ এত মানে মানে কি একটা মানুষকে একটা মানুষকে খেতে দেওয়া মানে চারটেখানে ব্যাপার না। ওই যে দেখো ওই যে লাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এইদিকে বাড়ির পানে চলে আসলো। তো ওটা হচ্ছে তোমাদের দাদাভাই। আর রাস্তার সামনেও দেখছে খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে সবাই করেছে কি না, মানে কেউ বাড়ি চলে যাচ্ছে কি না না খেয়ে, তো সেটাই দেখছিলো। তো যাই হোক, এই যে দেখো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিচের সমস্ত কিছু গুটিয়ে উপরে নিয়ে চলে আসলাম।
হুম, এবার ঘুমাও কেন?
আর তোমাদের দাদাভাই বিশাল ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। তো আমাদের সব কিছু সারতে সারতে অনেক রাত্রিবেলা হয়ে গেছিলো, আর অনেক মানে টায়ার্ড হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছে, আর আমাদের এনার্জি নেই কোনো কিছু বলার। তো এবার টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।